নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন RAINBOW KITCHEN। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিতল মাছের তেল ঝাল। চলুন তাহলে দেখে নিই আমি রেসিপিটি কী করে করি। দেখুন, আমি চিতল মাছ নিয়েছি এখানে ছ পিস, পেটি গাদা দু রকমেরই আছে। আমি মাছটা এবার লবণ হলুদ মেখে দশ মিনিট ম্যারিনেট করে রাখবো। আমি দিয়ে দিলাম লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, কড়াইতে সর্ষের তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটু লবণ দিয়ে দিলাম যাতে কড়াইতে মাছগুলো লেগে না যায়। এবার আমি মাছগুলো ভেজে নেব। খুব বেশি কড়া করে কিন্তু আমি ভাজবো না। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি ভেজে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে কিন্তু আমি ভাজবো না।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি একটা মশলা পেস্ট করে রেখেছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, সেই পেস্টটা দিয়ে দেব। খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ যায় আদা রসুনের। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর দেবো ধনে গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে সমস্ত কিছু আমি খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে কেমন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব। সামান্যই জল দেব, অল্প, কারণ আমি বেশি ঝোল রাখবো না, একটু মাখো মাখোই হবে। দেখুন ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব আর একটু। মাছ দেওয়ার পর খুব ভালো মতো ফুটে গেছে দেখুন। এবার আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।